হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো প্রথমে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে আপনার হোম পেজে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ বলে একটি অপশন রয়েছে। তো এখানে আপনাকে মোবাইল রিচার্জে ক্লিক করতে হবে। তো এখানে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনি যদি নিজের নাম্বারে টাকা ভরতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই নিজের নাম্বারে ক্লিক করতে হবে। আর যদি আপনার কন্ট্যাক্ট নাম্বার যেগুলো সেভ করা আছে সিমে সেগুলোতে দিতে চান তো এক এক করে আপনি সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনি এখানে নাম লিখে সার্চ করলে সেই নাম্বারটা চলে আসবে। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি। তো এই নামে আমার দেখতে হবে যে এই নামে সেভ আছে কিনা। তো এখানে আমার মায়ের নাম্বারটি সেভ করা আছে। তো এখানে আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অপারেটর বেছে নিন। তো এখানে আপনার যে অপারেটর অর্থাৎ যে সিম, তো সেই সিমটা বেছে নেবেন। তো যেহেতু ওটা বাংলা লিঙ্ক, তো আমি এখান থেকে বাংলা লিঙ্ক সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ। তো আপনি এখানে যে টাকার পরিমাণ দেবেন সেটা দিতে হবে। তো তার আগে আপনি যদি অফার দেখতে চান যে এই সিমে কি কি অফার আছে, তো এখানে ইন্টারনেট অফার দেখতে পারেন। তিন দিনে কি আছে, সাত দিনে কি আছে, অথবা তিরিশ দিনে কি আছে, আপনি কিন্তু সব এখান থেকে দেখতে পারবেন। দেখুন এইখানে কিন্তু একটা অফার আছে ষাট জিবি ছয়শো উনপঞ্চাশ টাকায়, এখান থেকে ক্যাশব্যাক পাবেন আপনি আশি টাকা। অর্থাৎ আপনি যদি এই সাড়ে ছয়শো টাকা দিয়ে যদি এটা কেনেন তাহলে আশি টাকা আরও আপনি ক্যাশব্যাক পাচ্ছেন। তো এখানে দেখুন আমার অফার, তো এইটা শুধুমাত্র এই সিমের জন্য প্রযোজ্য যে অফারগুলো আছে। আর এখানে থেকে মিনিট স্পেশাল এগুলো জাস্ট আপনারা দেখে নিয়ে যেটা ভালো লাগে সেটা দিবেন। তো আমি শুধুমাত্র টাকা রিচার্জ দেবো, কোনো অফার নিব না। তো এখান থেকে আমি বিশ টাকা সিলেক্ট করে দিচ্ছি। তো বিশ টাকা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে এগিয়ে যান বলে যে অপশনটা রয়েছে, তো এখানে আমি এগিয়ে যানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ বিশ টাকা, এখান থেকে চার্জ প্রযোজ্য নয়, অর্থাৎ আমার কোনো খরচ কাটবে না। তো এখান থেকে সর্বমোট বিশ টাকা খরচ হবে আমার এখান থেকে। তো এখানে কিন্তু পিন নাম্বারটা দিয়ে দিতে বলেছে, তো এখানে পিন নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার পিন নাম্বারটা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে দেখুন পিন কনফার্ম করুন, তো এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখান থেকে আবার বলছে মোবাইল রিচার্জ নিশ্চিত হন, তার মানে আপনি কি এইটা আসলে কি রিচার্জ দিতে চাচ্ছেন? দেখুন, তো আমি আসলে রিচার্জ দিতে চাচ্ছি, যার কারণে এটা নিচের দিকে দেখুন মোবাইল রিচার্জের জন্য ট্যাপ করে ধরে রাখুন। তো এটাতে চেপে ধরে রাখলেই জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইল রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন টেক বাংলা।